নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্ব রচনায়। দর্শক, জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখেছেন যে অ্যাসিটামিনোফেন কেবল মস্তিষ্কেই কাজ করে না। তাদের গবেষণায় দেখা গিয়েছে যে এটি শরীরের স্নায়ু প্রান্তকে লক্ষ্য করে ব্যথার উৎপত্তি স্থলে বাধা দেয়। দলটি আবিষ্কার করেছে যে এর সক্রিয় যৌগ AM 404 ব্যথা সংবেদনশীল নিউরনের সোডিয়াম চ্যানেলগুলিতে ইন্টারফিয়ারেন্স বা হস্তক্ষেপ করে এবং মস্তিষ্কে পৌঁছানোর আগেই ব্যথার সংকেত বা সংকেত বন্ধ করে দেয়। এই আবিষ্কার বিশ্বের সবচেয়ে বহুল ব্যবহৃত ব্যথানাশক ওষুধগুলির মধ্যে একটি সম্পর্কে বিজ্ঞানীদের ধারণাকেই বদলে দিয়েছে। হ্যাঁ দর্শক, অ্যাসিটামিনোফেন স্নায়ুতন্ত্র এবং ব্যথার স্থানে উভয় ক্ষেত্রেই কাজ করতে পারে তা দেখে এই আবিষ্কারগুলি পরবর্তী প্রজন্মের ব্যথার চিকিৎসা তৈরিতে সহায়তা করতে পারে, যা শরীরের ওপর আরও কার্যকর এবং মৃদু হতে পারে। Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত এই গবেষণাটি পরিচালনা করেছেন মেডিসিন অনুষদ এবং সেন্টার ফর ব্রেন সায়েন্সের অধ্যাপক আলেকজান্ডার মিনস্টক এবং হিব্রু বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ ফার্মেসির অধ্যাপক আবি প্রিয়েল। একসাথে তাদের গবেষণা ব্যথা উপশমের একটা অজানা প্রক্রিয়া উন্মোচন করে দিয়েছে, যা শরীরে অ্যাসিটামিনোফেন কিভাবে কাজ করে সে সম্পর্কে দীর্ঘস্থায়ী ধারণাকে চ্যালেঞ্জ করেছে। দর্শক, অ্যাসিটামিনোফেন, যাকে প্যারাসিটামল, টাইলেনল বা প্যানাডলও বলা হয় তাকে, বিশ্বব্যাপী সর্বাধিক ব্যবহৃত ব্যথা এবং জ্বরের ওষুধগুলির মধ্যে একটি। এটি হালকা থেকে মাঝারি ব্যথা উপশম করতে এবং জ্বর কমাতে কার্যকরভাবে পরিচিত। পেটের জ্বালা বা প্রবাহ বিরোধী প্রভাব প্রায়শই অ্যাসপিরিন বা আইবুপ্রোফেনের মতো ওষুধের সাথে যুক্ত না করে। কয়েক দশক ধরে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে অ্যাসিটামিনোফেন কেবল মস্তিষ্ক এবং মেরুদণ্ডের মধ্যে কাজ করে ব্যথা উপশম করে, কিন্তু পিএনএএস এ প্রকাশিত এই নতুন গবেষণা দেখা গিয়েছে যে ওষুধটি মস্তিষ্কের বাইরেও কাজ করতে পারে। যে স্নায়ুগুলি প্রথমে ব্যথা শনাক্ত করে তাদেরকে সে টার্গেট করে। তাদের আবিষ্কার AM 404 নামক একটি পদার্থের ওপর কেন্দ্রীভূত হয়েছিল, যা অ্যাসিটামিনোফেন গ্রহণের পর শরীর তৈরি করে। দলটি আবিষ্কার করেছে যে AM 404 ব্যথা সংবেদনশীল স্নায়ুপ্রান্তে উৎপাদিত হয় এবং এটি ব্যথা সংকেত প্রেরণে সহায়তা করে এমন নির্দিষ্ট চ্যানেলগুলিকে, যাকে সোডিয়াম চ্যানেল বলা হয়, বন্ধ করে কাজ করে। তাই এই চ্যানেলগুলিকে তারা ব্লক করে দেয়, যেখানে AM 404 ব্যথা বার্তা শুরু হওয়ার আগেই বন্ধ করে দেয়। বিজ্ঞানীরা বলছেন, এই প্রথম আমরা দেখিয়েছি যে AM 404 মস্তিষ্কের বাইরের স্নায়ুর ওপর সরাসরি কাজ করে। অধ্যাপক মিনাস্টক এটা বলছেন, এটি প্যারাসিটামল কিভাবে ব্যথার বিরুদ্ধে লড়াই করে সে সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণাই বদলে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।